দুই মিনিট আগেও আমি একটা বারের জন্য ভাবিনি হঠাৎ আমাকে বাসায় চলে যেতে হবে। পরিস্থিতির শিকার, কিচ্ছু করার নেই, হঠাৎ করেই চলে আসতে হলো বাসায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বাসায় চলে যাব, আর এটা হঠাৎ করে যখন আব্বু মা শোনে তখন তো তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। মানে এত কম সময়ের জন্য, মাত্র চার পাঁচ দিন হয়েছে এসেছি, থাকবো কোথায় এক মাস, সেখানে এক মাসের আগেই এক সপ্তাহ হতে না হতেই বাসায় চলে আসার সিদ্ধান্ত হয়েছে। এগুলো শুনে মা তো তাড়াহুড়ো করে যত রকমের পিঠা আছে, আসলে একটু বেশি সময়ের জন্য থাকলে ধীরে সুস্থে খাওয়া হয়, আর যাদের বাসাতে যাওয়া হয় বা যাদের বাড়িতে যাওয়া হয় তাদের উপরেও এতটা প্রেশার পড়ে না। তো মা তো শুধু বারবার বলতেছে এত কম সময়ের মধ্যে আসলে কি করে হয়, হঠাৎ করে এরকম ডিসিশন নিলে কি করে হয়, এটা রান্না করিনি ওটা রান্না করিনি। আসলে মায়েরা যেমন, কোনো রকমে তাদের বুঝিয়েছি দুই একদিন পরে আবার চলে আসব। তো চলে আসবো বললেই তো আর আসা হয় না। আসলে একটা জায়গা থেকে একটা জায়গায় গেলে সেখানকার সার্বিক পরিস্থিতি বুঝেই কিন্তু বলা যায় যে আমি কয়েকদিন থাকবো আর না থাকবো। তো এর জন্য বিশেষ কিছু বলিনি, শুধু বলেছি যে ঠিক আছে আগে তো বাসায় যাই, তারপরে দেখা যাবে। তো মা একে একে কয়েক রকমের পিঠা করতেছে, এই যে চিতই পিঠা, তারপরে হচ্ছে নারকেল ভেঙেছে পিঠা করার জন্য, হাতে কাটা সেওই পিঠা, বা আমরা আবার সেমাই পিঠাও বলি। অনেকে হাতে কাটা সেওই পিঠা বললে বুঝতে পারবে না, সেমাই পিঠা বা কাটা পিঠা বললে অনেকে বোঝে। মা হাঁসের মাংস রান্না করেছে, তারপরে হচ্ছে চিতই পিঠা, বিভিন্ন রকমের পিঠা তো আসার পর থেকেই একটার পর একটা বানাতেই আছে, কিন্তু ওইভাবে তো আর খাওয়া হয় না। কিন্তু কে শোনে কার কথা, দেখুন আজ চলে যাব চলে যাব শোনার পরেও এত রান্না বান্না। বাড়িতে আসার পর থেকে তো বাটা মশলাই রান্না খাওয়া হচ্ছে, আর বাটা মশলা দিয়ে রান্না করা খাবার কিন্তু অনেক বেশি মজার হয়। আমারও মাঝে মধ্যে ইচ্ছে হয় যে বাসায় বাটা মশলা দিয়ে রান্না করি, কিন্তু রান্নাঘরে এত অল্প জায়গা যে পাটাটা আমি তুলে যে উপরে রাখবো সেই জায়গাটুকুও নাই, এর জন্য পাটাও দূরে থাকে, আলসেমি করে আর বাটাও হয়ে ওঠে না। কত চিন্তা ভাবনা ছিল মনে, আপনাদের সঙ্গে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, কিন্তু কি করার, এসেছিলাম তো বেশ কিছুদিন থাকবো বলে, কিন্তু এখন আমাকে চলে যেতে হচ্ছে খুবই কম সময়ের জন্য, যার জন্য অনেক কিছু মিস করছি। তবে বাবাইটার স্কুল খুব তাড়াতাড়ি যদি ছুটি হয় বা আবার আসার মতন পরিস্থিতি হয়, আমি কিন্তু আবারও চলে যাব বাড়িতে। শুধুমাত্র পরীক্ষার কারণে এত দিন দেরি করেছি, এখন আর একটু দেরি করতে ইচ্ছে হচ্ছে না। মা তো সেই ভোরবেলা থেকেই খেটে চলছে রান্না বান্না কাজবাজ নিয়ে। তো আমি এখন চলে এসেছি গাছ থেকে কিছু লেবু নিয়ে যাই। এই লেবুগুলো কিন্তু অনেক বেশি মজার, কিনতেও পাওয়া যায় না। তো বাবার গাছে দেখলাম বারাইশা কিছু লেবু আছে, তো এখান থেকে কিছু লেবু আমি নিব ভাত দিয়ে খাওয়ার জন্য আর হচ্ছে বাসার জন্য।
প্রতিবারই বাসায় যাওয়ার সময় এটা সেটা অনেক কিছু নেওয়া হয়, কিন্তু এবার চিন্তা ভাবনা করেছি আমি যেহেতু খুব তাড়াতাড়ি আবার চলে আসব, তাই তেমন কিছুই নিচ্ছি না। যদিও বাসায় গেলে এটা পরিবর্তন হওয়ার সম্ভাবনাও হয়তো রয়েছে, তারপরেও এখন খাবার দাবার খেয়ে নিব। রান্না করতে করতে ততটাও দেরি হয়নি, তো দুই দিকে রান্না শুরু করে দিয়েছে। একটা হচ্ছে ঘরের চুলায় আর একটা হচ্ছে বাহিরের চুলায়। তো একদিকে মা পিঠা বানিয়েছে, অন্যদিকে ভাইয়ের বউ রান্না করেছে। চুলার তো মাশাল্লাহ মায়ের অভাব নেই, তো আমরা চুলার পাড়ে রোদে বসেই খাবারটা সকালের খেয়ে নিচ্ছি। এরপরে ছোটোবেলা তো সকালের রান্না করতে করতে আবার দুপুরের সময় হয়ে যায়। আর এই যে দেখুন লেবু দিয়ে মজা করে ভাত খাওয়া হচ্ছে। লেবুটা আমার কাছে এত টেস্টি লাগে, শীত গরম বলে কোনো কথা না, বারো মাস খালি খেতে পারি। তো বাসার পাশেই মা কয়েকটা বেগুন গাছ লাগিয়েছে আর সেখানে কয়েকটা বেগুন হয়েছে। ভাবলাম মায়ের সঙ্গে খাবার তো মোটামুটি খাওয়া হলো, দুপুরে যদি রান্নাবান্না করে কিনা। বেগুনগুলো বড়ও হয়েছে, তো নিয়ে নেই। গ্রামে যেটা সব থেকে বেশি ভালো লাগে সবারই টুকিটাকি সবজি থাকে, তবে আমাদের এলাকার ব্যাপারটা একটু ভিন্ন। এখানে গাছপালা বেশি থাকার কারণে সবজি গাছ খুব একটা হতে চায় না। বড় যেই গাছগুলো ফল ফ্রুটসের আম, কাঁঠাল, লিচু এগুলোই সব থেকে বেশি ভালো ফলন হয়। সকালের খাবার শেষ হতে না হতেই দুপুরে রান্নাবান্না আবার শুরু করতে হবে। রান্নাবান্না খাওয়া এগুলো দিয়েই যেন মেয়ে মানুষের কাজ। আসলে এই যে যেমন বাবার বাড়িতে এসেছি, কতদিন পরে কতদিন থাকবো, কত প্ল্যানিং, কিন্তু এসেই আবার আমাকে চলে যেতে হচ্ছে। কিচ্ছু করার নেই, এতে কারো কোনো হাতও নেই, থাকার মতন পরিস্থিতিও নেই, যেতেই হবে। তো এগুলো হচ্ছে গাছ আলু, এই আলুগুলো আজকে ভর্তা করা হবে। এগুলো কে কে খেয়েছেন বা কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই আলুটাই কিন্তু মাটিতে লাগালে পরবর্তীতে মাটির নিচের অনেক বড় আলু হয়। আর এই তো এর মধ্যে বেশ কিছু সময় অফ ক্যামেরায় থেকে দুপুরের খাবার দাবার খেতে চলে এসেছি। তো আজকে ছিল গাছ আলু ভর্তা, এরপরে হচ্ছে মাছ মাংস। মার যা যা ইচ্ছে হয়েছে সে তো রান্নার দরকার রান্না করেছে, আবার আমার জন্য আলাদা করেও রান্না করেছে যাতে করে আমাকে আবার একটু দিয়েও দিতে পারে।
মা বলেই আসলে।
আসলে এরকম করতে পারে, মা ছাড়া মেয়ের কষ্ট কেউ বোঝেও না, বোঝার চেষ্টাও করে না। প্রতিবারই বাসায় যাওয়ার সময় মা মিনিমাম আমাকে এক সপ্তাহ যাতে খেতে পারি এরকম রান্নাবান্না করে দেয়, ভাতও দিয়ে দেয় যাতে এসে আর আমাকে না ঝামেলা করতে হয়। যদিও বারবার নিষেধ করা হয় কিন্তু কোনোভাবেই সে শোনে না। দেখা যায় যে আমি যদি দেখে এটা নামিয়ে ফেলি তো এর জন্য লুকিয়ে দিয়ে দেয়, এরকম করে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।